আজকে আমরা সবাই মিলে পূজা মণ্ডপে চলে যাব। আমার সঙ্গে রয়েছে সাদিক, রাফিন, জিম। আমরা চারজন মিলে পূজা মণ্ডপের দিকে এগিয়ে চলছি। যাওয়ার সময় রাফিন খুব আনন্দিত, লাফালাফি করতেছে, গান বলতেছে। তাই আমরা কথা না বলে সরাসরি এই রাতের অন্ধকারে শ্মশানঘাটের মধ্য দিয়ে মসল্লিপাড়ার দিকে রওনা হলাম। ভিডিও সাদিক করতেছে। সাদিক খুব খুশি। রাফিনও খুব খুশি, ও খুব অস্থির অবস্থায় আছে, ও কখন যাবে পূজা মণ্ডপে গিয়ে। আমরা কথা বলতে বলতে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে। অবশেষে মনে হয় পৌঁছলাম। অনেক সুন্দর করে সাজিয়েছে পুজো মণ্ডপ। তাদের সঙ্গে গিয়ে আমিও খুব আনন্দিত।